আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত rashifal। মেষ রাশি, আজ আপনার জন্য একটি কর্মব্যস্ত কিন্তু ফলপ্রসূ দিন। আপনার শক্তি এবং উদ্যম আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে, তবে হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং দ্রুত কাজ করার দক্ষতা প্রশংসিত হবে। নতুন কোনো প্রকল্প শুরু করার জন্য দিনটি খুবই শুভ এবং সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থ, আর্থিক দিক থেকে উন্নতির সম্ভাবনা রয়েছে। কঠোর পরিশ্রমের ফলে অর্থ লাভ হতে পারে, তবে অপ্রত্যাশিত খরচ এড়িয়ে চলার চেষ্টা করুন, না হলে বাজেট নষ্ট হতে পারে। স্বাস্থ্য, সারাদিন কাজের চাপে ক্লান্তি আসতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। নিজের শক্তির সঠিক ব্যবহার করুন এবং অতিরিক্ত পরিশ্রম করা থেকে বিরত থাকুন। শুভ রং লাল। বৃষরাশি, আজকের দিনটি আপনার জন্য ধৈর্য ও স্থিরতার পরীক্ষা নিতে পারে। যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকুন এবং ভেবে চিন্তে পদক্ষেপ নিন। আপনার বিচক্ষণতা আপনাকে লাভবান করবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে ধীরগতিতে কিন্তু স্থিরভাবে এগিয়ে চলুন। আপনার আজের প্রতি নিষ্ঠা ঊর্ধ্বতনদের নজরে আসবে। তাড়াহুড়ো করে কোনো ভুল করা থেকে বিরত থাকুন। অর্থ, আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। আজ কোনো বড় বিনিয়োগ বা আর্থিক ঝুঁকি না নেওয়াই ভালো। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের দিকে মনোযোগ দিলে লাভবান হবেন। স্বাস্থ্য, মানসিক শান্তি বজায় রাখতে প্রকৃতির কাছাকাছি সময় কাটান বা পছন্দের গান শুনুন। ঘাড় বা পিঠের ব্যথায় ভুগতে পারেন, তাই সাবধানে থাকুন। শুভ রং সাদা। মিথুন রাশি, আজ আপনার বুদ্ধি এবং যোগাযোগ দক্ষতা আপনাকে সাফল্য এনে দেবে। নতুন কিছু শেখার বা জানার সুযোগ আসবে। দিনটি সামাজিক মেলামেশার জন্য বেশ অনুকূল। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার নতুন ধারণা এবং পরিকল্পনা প্রশংসিত হবে। সহকর্মীদের সঙ্গে আলোচনা করে কাজ করলে ভালো ফল পাবেন। অল্প কথায় অনেক কিছু বোঝাতে পারবেন। অর্থ, আর্থিক বিষয়ে একটু সতর্ক থাকা প্রয়োজন। ছোটখাটো লাভের সম্ভাবনা থাকলেও বড় কোনো আয়ের আশা না করাই ভালো। খরচের ব্যাপারে হিসেবই হন। স্বাস্থ্য, মানসিক দিক থেকে চনমনে থাকলেও অতিরিক্ত কথা বলা বা ঘোরাঘুরির কারণে ক্লান্তি আসতে পারে। নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। শুভ রং সবুজ। কর্কট রাশি, আজ আপনার আবেগ এবং অনুভূতিপ্রবণ মন আপনাকে চালিত করবে। পরিবারের প্রতি আপনার মনোযোগ বাড়বে। নিজের মনের কথা শুনলে সঠিক পথ খুঁজে পাবেন। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং কল্পনাশক্তি আপনাকে সাহায্য করবে। সহকর্মীদের প্রতি আপনার সহানুভূতিশীল আচরণ প্রশংসিত হবে। অর্থ, আর্থিক সিদ্ধান্ত নেবার সময় আজ নিজের ষষ্ঠ ইন্দ্রিয়ের ওপর ভরসা করতে পারেন। পারিবারিক প্রয়োজনে কিছু খরচ হতে পারে, যা আপনাকে মানসিক তৃপ্তি দেবে। স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। অতিরিক্ত আবেগপ্রবণ না হওয়া এড়িয়ে চলুন, কারণ এটি আপনার শারীরিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। শুভ রং সাদা। সিংহ রাশি, আজ আপনার আত্মবিশ্বাস এবং সৃজনশীলতা তুঙ্গে থাকবে। যেই কাজেই হাত দেবেন তাতেই সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। দিনটি আনন্দ এবং বিনোদনে কাটবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার প্রতিভা প্রদর্শনের দারুণ সুযোগ আসবে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং ইতিবাচক মনোভাব সকলকে প্রভাবিত করবে। প্রশংসা ও সম্মান লাভ করবেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি বেশ ভালো। শৌখিন জিনিসপত্র কেনা বা বিনোদনের জন্য খরচ করতে পারেন। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভের যোগ রয়েছে। স্বাস্থ্য, সারাদিন শক্তিতে ভরপুর থাকবেন এবং মন প্রফুল্ল থাকবে। এই শক্তিকে কোনো সৃজনশীল বা বিনোদনমূলক কাজে লাগালে আরও ভালো বোধ করবেন। শুভ রং কমলা। কন্যা রাশি, আজকের দিনটি আপনার জন্য রুটিন মাফিক কাজ এবং বাস্তবতার দিকে মনোযোগ দেওয়ার দিন। আপনার গোছানো এবং পরিকল্পিত মনোভাব আপনাকে যে কোনো জটিলতা থেকে বাঁচাবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম এবং খুঁটিনাটি বিষয়ে মনোযোগ দেওয়ার ক্ষমতা প্রশংসিত হবে। দৈনন্দিন কাজগুলি সময়মতো শেষ করতে পারবেন, যা আপনাকে মানসিক শান্তি দেবে। অর্থ, আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং বাজেট অনুযায়ী চলার চেষ্টা করুন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছু খরচ হতে পারে। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়ার জন্য দিনটি খুবই ভালো। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং নিয়মমাফিক জীবনযাপন আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। শুভ রং সবুজ। তুলা রাশি, আজ আপনার মনোযোগ থাকবে সম্পর্ক এবং সৌন্দর্যের ওপর। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং ভারসাম্যপূর্ণ আচরণ সকলের মন জয় করবে। দিনটি সামাজিক এবং আনন্দদায়ক হবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে সহকর্মী বা অংশীদারের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। দলবদ্ধভাবে কাজ করলে বা অন্যের পরামর্শ নিয়ে চললে সাফল্য নিশ্চিত। অর্থ, অংশীদারি ব্যবসা বা যৌথ কোনো উদ্যোগ থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। সঙ্গীর পরামর্শে কোনো আর্থিক সিদ্ধান্ত নিলে তা লাভজনক হতে পারে। স্বাস্থ্য, মানসিক এবং শারীরিক দিক থেকে ভারসাম্য বজায় রাখতে পারবেন। সৌন্দর্য চর্চা বা নিজের যত্ন নেওয়ার জন্য দিনটি ভালো। শুভ রং সাদা। বৃশ্চিক রাশি, আজ আপনার জন্য একটি গভীর এবং অন্তর্দর্শী দিন। কোনো বিষয়ের গভীরে গিয়ে তার আসল সত্য উদ্ঘাটন করতে পারবেন। নিজের লক্ষ্য সম্পর্কে আপনি আরও স্পষ্ট হবেন।
কর্মজীবন। কর্মক্ষেত্রে কোনো জটিল সমস্যার সমাধান করে আপনি নিজের দক্ষতা প্রমাণ করতে পারবেন। আপনার একাগ্রতা এবং নিষ্ঠা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। অর্থ। আর্থিক বিষয়ে কিছুটা গোপনীয়তা বজায় রাখুন। ঋণ বা ধার সংক্রান্ত কোনো বিষয় নিয়ে ভাবতে হতে পারে। পুরনো কোনো দেনা শোধ করার জন্য দিনটি ভালো। স্বাস্থ্য। মানসিক চাপ বা উদ্বেগ এড়িয়ে চলুন। ধ্যান বা যোগাভ্যাস করলে মানসিক শান্তি পাবেন। নিজের স্বাস্থ্যের প্রতি অবহেলা করবেন না। শুভ রং লাল। ধনু রাশি। আজ আপনার মধ্যে একটি আশাবাদী এবং দার্শনিক মনোভাব কাজ করবে। নতুন মানুষের সঙ্গে আলাপ বা নতুন জায়গায় ভ্রমণ আপনার চিন্তাভাবনাকে প্রসারিত করবে। কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার জ্ঞান এবং অভিজ্ঞতা সহকর্মীদের অনুপ্রাণিত করবে। উচ্চশিক্ষা বা আইন সংক্রান্ত কাজে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। অর্থ। আর্থিক দিক থেকে দিনটি মধ্যম মানের। জ্ঞান অর্জন বা ভ্রমণের জন্য খরচ হতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হবে। হুট করে বড় বিনিয়োগ করবেন না। স্বাস্থ্য। শারীরিক এবং মানসিক দিক থেকে নিজেকে মুক্ত এবং সতেজ অনুভব করবেন। বাইরের খোলা হাওয়ায় কিছুক্ষণ কাটালে মন ভালো থাকবে। শুভ রং হলুদ। মকর রাশি। আজ আপনার সম্মান এবং সামাজিক অবস্থান উন্নত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কঠোর পরিশ্রম এবং দায়িত্বশীল মনোভাব সকলের প্রশংসা পাবে। কর্মজীবন। কর্মজীবনে উন্নতির জন্য দিনটি খুবই গুরুত্বপূর্ণ। ঊর্ধ্বতনরা আপনার কাজের ওপর ভরসা করবেন এবং আপনাকে কোনো বড় দায়িত্ব দিতে পারেন। লক্ষ্যে অবিচল থাকুন। অর্থ। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে এবং কঠোর পরিশ্রমের ফলস্বরূপ অর্থ লাভ হতে পারে। দীর্ঘমেয়াদী এবং সুরক্ষিত বিনিয়োগের কথা ভাবুন। স্বাস্থ্য। কাজের চাপে নিজের স্বাস্থ্যের কথা ভুলে যাবেন না। মানসিক চাপ কমাতে দিনের শেষে বিশ্রাম নিন। হাঁটু বা হাড়ের ব্যথার বিষয়ে সতর্ক থাকুন। শুভ রং নীল। কুম্ভ রাশি। আজকের দিনটি আপনার জন্য নতুন ধারণা এবং স্বাধীনতার দিন। প্রচলিত চিন্তাভাবনার বাইরে গিয়ে কিছু করার ইচ্ছা জাগবে। বন্ধুদের সঙ্গে সময় কাটাতে ভালো লাগবে। কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার অভিনব এবং সৃজনশীল ধারণা প্রশংসিত হবে। দলগত প্রকল্পে কাজ করলে বা নতুন প্রযুক্তির ব্যবহার করলে ভালো ফল পাবেন। অর্থ। অপ্রত্যাশিত উৎস থেকে বা বন্ধুদের মাধ্যমে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, তবে কোনো ঝুঁকিপূর্ণ প্রকল্পে বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই করে নিন। স্বাস্থ্য। মানসিক দিক থেকে সতেজ এবং উদ্দীপিত থাকবেন। একঘেয়েমি কাটাতে নতুন কিছু চেষ্টা করুন, যা আপনার মনকে আনন্দ দেবে। শুভ রং নীল। মীন রাশি। আজ আপনার কল্পনাশক্তি এবং সহানুভূতিপ্রবণ মন আপনাকে চালিত করবে। অন্যের কষ্ট বুঝতে পারবেন এবং তাদের সাহায্য করার ইচ্ছা জাগবে। কর্মজীবন। সৃজনশীল, শৈল্পিক বা সেবামূলক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সাফল্য পাবেন।
কর্মক্ষেত্রে শান্ত পরিবেশ বজায় থাকবে এবং আপনি নিজের মতো করে কাজ করতে পারবেন। অর্থ, আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় আজ নিজের মনের কথা শুনুন। কাউকে সাহায্য করার জন্য কিছু খরচ হতে পারে, যা আপনাকে মানসিক শান্তি দেবে। স্বাস্থ্য, মানসিক শান্তির জন্য ধ্যান বা প্রার্থনা করতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং নিজেকে অপ্রয়োজনীয় মানসিক চাপ থেকে দূরে রাখুন। শুভ রং হলুদ।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ ২০ বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার ২০২৫, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি, বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর ১:৩০টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।